হ্যাঁ, এটি হচ্ছে কল্যাণপুর নতুন বাজারের সবজি যে অংশটিতে বিক্রি হয় সেটি। আর এখানে নতুন সবজি বলতে তেমন কিছু নেই, পুরনো সবজি সব বেশি। আচ্ছা, একটি বিষয়, এই রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই লেবুর দামে একটি অস্থিরতা বিরাজ করছিল এবং সেটি এখনো বিদ্যমান রয়েছে। আচ্ছা, এই যে লেবু, এটা কত হালি ভাই?
80 টাকা।
80 টাকা হালি, অর্থাৎ একটি লেবুর দাম 20 টাকা, চিন্তা করেন। আচ্ছা, এটার দাম এত বাড়ার কারণটা কি ভাই?
এমনি রমজান মাস সিজন নাই, আমি রপ্তানি কম, উৎপাদন কম।
ও, উনি যেটি বলছেন যে উৎপাদন কম, উৎপাদন কম হলেও সরবরাহ কম হয়ে যায়, কিন্তু সরবরাহ তো আছে ঠিকই, দাম বেশি। সরবরাহ যে নেই তা তো নয়, যে বাজার থেকে লেবু উধাও হয়ে গেছে সেটি কিন্তু নয়। যার ফলে এই যে দাম বৃদ্ধি, মূল্য বৃদ্ধি, এটি অন্তর্নিহিত রহস্যটি কি সেটি কিন্তু আমরা বলতে পারবো না। এরা বলতে পারবে, এরা কিনে আনে এবং বিক্রি করে। আপনি এটা কেনা কত ভাই?
কত 17-18 টাকা।
17 থেকে 18। তিনি বলছেন পাইকারি বাজার থেকে তিনি কিনেছেন 17 থেকে 18 টাকা পিস, অর্থাৎ এক পিস লেবু বিক্রি করে উনি পাচ্ছেন 2 টাকা। এটা বিশ্বাসযোগ্য? আমার মনে হয়, আমি জানি না। আর ক্রেতারা সর্বত্রই এই ধরনের একটি বিড়ম্বনার মধ্যে পড়েন যে বাজারে হঠাৎ করে লেবুর দাম বেড়ে গেল, ঘটনা কি? লেবু তো পাওয়া যাচ্ছে, তাহলে দাম কেন বাড়লো? সেটা আমরা কখনো অনুসন্ধান করার চেষ্টা করি না। আর বাংলাদেশের যে সমস্ত এজেন্সি রয়েছে যারা এই সমস্ত বিষয়ে অ্যাকশনে যায়, তারা কিন্তু তাদের কিন্তু কিছু করার নেই। এনিওয়ে, আমরা এখানে আরেকটু কথা বলি। আচ্ছা, আমরা তো দেখলাম যে ওখানে লেবুর দাম অনেক বেশি। আচ্ছা, এখানে কি দাম কমেছে সবজির?
সবজির দাম বর্তমানে রমজান মাসের কারণে, রমজান মাস যেরকম দেখা গেছে আপনার লেবুর দামটাও যেটা বললেন এটা সম্ভবত মানে নিয়ন্ত্রণে এসে যাইব রোজার পর। কেন এসে যাইবে? রমজান মাসে দিকে, রমজান মাসে মনে করেন লেবুর চাহিদা একটু বেশি থাকে, তার মূল তুলনামূলক সাপ্লাই কম, বিধায় দাম।
আচ্ছা, এটিও ওনার বিক্রেতা উনি বলেছেন, ওনার কথা শুনলাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের লেবু সম্পর্কে যে বিষয়টি উত্থাপন করেছি সেটি কিন্তু সর্বত্রই একই অবস্থা, বাংলাদেশের সব জায়গাতেই এই লেবুর দামটি বেড়েছে। অর্থাৎ সরবরাহ রয়েছে কিন্তু দাম বৃদ্ধি হয়েছে, এর পিছনে যে রহস্য রয়েছে সেটি কিন্তু অজানা। সুতরাং সেই রহস্য উন্মোচন যারা করবে তারা কিন্তু নিশ্চুপ বসে আছেন, ঠাই বসে আছেন। তারা এই গ্রাহকের প্রতি, আমাদের যারা কনজিউম করেন, বিশেষ করে ভোক্তা যারা, তাদের প্রতি কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। এই আমাদের যে একটি প্রচলিত যে ভোক্তা অধিদপ্তর রয়েছে এটি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ধন্যবাদ।